বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে সোনামজিৎ স্থলবন্দর চাপাইনবাবগঞ্জ সড়ক অবরোধ আপনারা দেখছেন সমাজের চিত্রটিভি সংগঞ্জ এবং অপুর ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত চাপাইনবাবগঞ্জের শিবগঞ্জ আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে সোনামজিৎ স্থলবন্দর রাজশাহী মহাসড়ক অবরোধ করেছেন বিএনপি নেতাকর্মীরা রবিবার বিকেলে শিবগঞ্জ উপজেলার কানসাট বাজারে এক ঘণ্টাব্যাপী সড়ক অবরোধ করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ শাহিন শক্তের সমর্থক এ সময় আন্দোলনকারীরা সদ্য ঘোষিত বিএনপি মনোনীত প্রার্থী চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক এমপি শাহজাহান মিয়ার দলীয় মনোনয়ন বাতিলের দাবি জানান অবরোধের কারণে শিয়নাম স্থলবন্দর থেকে ছেড়ে আসা যান চলাচল বন্ধ থাকায় সড়কে প্রায় এক ঘণ্টাব্যাপী তীব্র যান সৃষ্টি হয় প্রায় এক ঘণ্টা পর অবরোধ প্রত্যাহার করলে সরকে যান চলাচল স্বাভাবিক হয় আন্দোলনকারীরা বলেন স্বাধীনতার পর আটবার দলীয় মনোনয়ন পেয়ে পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন বিগত সতেরো বছরে আওয়ামী লীগের দুশাসনের সময় বিদেশে এসে কাটিয়েছেন শারীরিকভাবে অসুস্থ নব্বই বছর বয়সী নেতা শাহজাহান মিয়া তবুও ত্যাগী নেতা রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদককে বাদ দিয়ে শাহজাহান মিয়ার মতো নেতাকে মনোনয়ন দেওয়ার ঘটনায় অবাক বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিকট যাচাই বাছাই করে সিদ্ধান্ত পূর্ণ বিবেচনা করার দাবি জানান তারা এ সময় দাবি আদায় না হলে কঠোর আন্দোলনে হুঁশিয়ারি দেন বিএনপির নেতাকর্মীরা সমাজের চিত্র টিভি সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক ফলো দিয়ে সাথে থাকুন পরবর্তী সংবাদ শোনার